কিছু কিছু অখাগো আছে, তিন ভাগ করার আগেই গোস্ত ওটি থেকে লিয়ে যা, এটা পাক কর, কি কর, এটা বাড়িতে যায় পাক কর। এই মনে যে মনে গোস্ত খাইবি, তোর বাড়ির বা 11টার সময় গোস্ত পাক হচ্ছে, আর তুই যে এটা দিয়ে আলু, যারা কুরবানি দেয়নি এই সকল ব্যক্তিরা কখন জবাই করবি, কখন খাবি? 5টা। যদি বৃষ্টি হয় এসার পর ওর করে ঘর ইয়ে জ্বলবি, কি জ্বলবি?
বাতি জ্বলবে।
বাতি জ্বলবি। তাহলে তুই কুরবানি দিল সম্প্রীতি ভালোবাসার জন্য, ঈদগাহে আসলাম সবাই কি একখান দিয়ে ভালোবাসা করার জন্য, আর একটি ভালোবাসা ওই গোস্তের ক্ষেত্রে যায় কি তাড়াতাড়ি কর আন্দেক, এটা আমাকে আগে খাওয়া লাগবে। তাহলে ওরা যে পালো না কি, ওরা যে পরে খাচ্ছে, তুই আন্দু চতুর বাড়ি যে গন্ধ সরবলের কাছে যাচ্ছে, যে ধরেছে মা ওকে গন্ধ আছে, আমি আর খামো ওই গন্ধ, জবাব দেওয়া পারবো আল্লাহর কাছে? সুতরাং ধীরে স্থির ভাবে পশু যখন একেবারে মৃত হয়ে যাবে, একবারে নিস্তেজ, তখন আমরা এই পশুটাকে কি করব? আল্লাহ রাসূল বলেছেন তোমরা পশু জবাইয়ের আগে কি করো? ছুরির ধার দাও। কি দাও?
ছুরির ধার আগে।
কখন? আগে নাকি গরু ওটি আছে, ওটি ধার দিচ্ছি, গরু দেখিচ্ছে, তাই বলছে না।
না, আগে।
আপনি গরু ওই ছুরিটা আপনি ধার দেবেন কখন? যখন আগা দিনেই ধার দিয়ে সেরে নিতে হবে। গরুর সামনে, পশুর সামনে কি করা যাবে না, ধার দেওয়া যাবে না, এত পশু কষ্ট পাওয়া। বুঝতে পেরেছেন? এরপর সুন্দরভাবে কাটবেন, তিন ভাগ করবেন। না আপনারা মাসলা আছে মসজিদের সকলেই জানেন, আমাকে কাছে বেশি মাসলা জানেন, বুঝতে পারছেন? কিন্তু আমরা পালনের ক্ষেত্রে নাই, একটা ভুল করলে এখনই একজন দেয়, আপনি হুজুর ভুল করছেন, তা আমি আমাকে সকলেরই কি আছে, মুখস্থ আছে, জানা আছে। এই জানা মতো ইনশাল্লাহ কি করবেন, কাজ বাজ করবেন। আর আরেকটা কাজ ভুলেও করবেন না, সেটা হচ্ছে আমরা ওই যে গোস্ত ভাগ করে দেওয়ার পরে কি করি, থুই আসি না ওখানে। আমি সাবরুল নামাজ পড়াচ্ছিলাম, তো একবার ওই ওরা আবার মানে জব করার পরও আমাকে যাইতে বলে। তো যাই হোক, পরে যাওয়ার পরে দেখি যে একটা বড় লোক মানুষ ওই থাল নিয়ে আবার আসছে গোস্ত নেওয়া, কি নেওয়ার আসছে। তাই আমি বললাম, মাস্টার সাহেব আপনি তো কুরবানি দিয়েছিলেন। বলছি কুরবানি দিছি কি আছে, গোস্ত এটা আমার লওয়া নেবে। আমি বলছি কে? কোথায় আমি মসজিদের টাকা দিই না, মাঠের টাকা দিই না, মাঠের টাকা দিই না, তারপরে এই টাকা ও টাকা সব সাদা আমার ধরে, আমি বেলাক দিই, এ গোস্ত খাওয়া আমার কি যাই যাচ্ছে। আমি বললাম বলেন কি আপনি, আপনি কুরবানি দিয়েছেন, গোস্ত আপনি দিয়ে গেছেন ফকির হোক মিসকিন হোক, আবার সেই গোস্ত আপনি ভক্ষণ করবেন, এটা জায়েজ হতে পারে না, আপনি আমি গোস্ত লেবারই দেবো না, দিয়ে নি ইনশাল্লাহ লেবার। তাহলে এইরকম ব্যক্তি কিছু আছে না নাই সমাজে? এরা আবার কি দিয়ে একেবারে হিংসা হয় মনের মধ্যে। কি হিংসা হয়? যে কেরে আমি তো কুরবানি দিয়ে আমার বাড়ি 6 কেজি, আর ওরা কুরবানি না দিয়ে 10 কেজি, আহা এতটি গোস্ত পালো, এতটি গোস্ত পালো, ওর অর্ধেক গোস্ত থেকে কি হয় না, ঘুম হয় না, সুতরাং সহ্য পায় না।
সহ্য পায় না।
আপনারা এই কাজ করবেন না। গোস্ত খাবার মন যায় জব করলে বেমাক খাবেন, চামড়া শুদ্ধ খান, এটাও কি আছে, কিন্তু দিয়ে আবার সেটা কি করবেন?
যায় দিবেন না।
আচ্ছা কাশ কেউ ফেলে দিল, ওই কাশ আবার তুলে খাওয়া যাবে?
আপনি একজন গরিব দান করলেন, সদকা করলেন, তারা গোস্ত খাইতে পারে না বছরে সারা বছর, তুমি খালি খাওয়ার দাঁত খিলাল করো। কি করো? ওই গোস্ত কিনলে যে খায় আর কি করে, দাঁত খিলাল করে, অথচ গরিব খায় না, ভাবে দাঁত খিলাল করে এই কারণে যে আজকে আমি গোস্ত কিনছি, আজকে আমি কি করছি, গোস্ত কিনছি। বছর অন্তর একদিন গোস্ত খাওয়ার সুযোগ আর সময় আসলো, সে গোস্তের দিকেও চোখ দেওয়া যারা কুরবানি দিচ্ছে তাদের জন্য কি নাই, জায়েজ নাই। এই কাজগুলো আপনারা কি করবেন না, করবেন না, যেটা দিয়ে আসবেন দেবেন। আবার কেউ কেউ বলে, হুজুর আমি তো খাসি দিইনি, খালি গরু দিছি, তো খাসি যে খাওয়ার মন গেছে, কি মনের কে দেয়। তা তাদের জন্য বুদ্ধি হচ্ছে, খাসি যদি খাবারই মন চায়, বাড়িতে 1 কেজি নিয়ে যায়, যাই খাসি জব দিছে, তাকে বলে তুই এটা লে আর আমাকে না কিছু খাসি দি, তাহলে খাওয়া হয়ে যাবে না। তাও যেন ওই থালি নিয়ে যান, আপনারা ওই মিসকিনের লাইনত বসেন না, বুঝতে পারছেন?